জ্ঞানের উৎস একটি হচ্ছে ইন্দ্রিয় গ্রাহ্য জ্ঞান। ইন্দ্রিয় গ্রাহ্য জ্ঞান বিষয় দ্বারা সম্পৃক্ত। এটা হলো আমি যা দেখি তা বিশ্বাস করি। একটি গোষ্ঠী আছে, যা দেখি না তা মানি না। কিন্তু এটা সে সবসময় থাকতে পারে না, মানুষ এটা সবসময় থাকতে পারে না, এটা তাকে একটা বিশ্বাস করেই যেতে হয়। যখন কাজে যায় তার বিশ্বাস আছে কাজটা শেষ করলে লোকটা আমাকে 10টা টাকা দিবে, এই জন্য সে কাজটা যায়। যদি বলে যে আমি দেখি না তাহলে আমি যাবো না, সে বাঁচবে? কোনো মানুষ বাঁচে না, মিথ্যা কথা এটা। যখন সে তাকে জিজ্ঞাসা করে তুমি কার ছেলে? অমুকের ছেলে। কীভাবে বিশ্বাস করছেন? আমার মা বলেছে, মা বলেছে, সে বিশ্বাস করে নিয়েছে। এখন তো বলে আমি বিশ্বাস করি না কোনো কিছু, যা দেখি নাই, তাহলে তার বাপেরটা বিশ্বাস করতে পারবে না, সে যার সন্তান হয়ে যাবে। এটা মিথ্যা কথা। এর অর্থ হচ্ছে, চিন্তা করে দেখুন যে মানুষের ইন্দ্রিয় গ্রাহ্যের জ্ঞানের বাইরে একটা জগৎ আছে যেটাকে মানুষ বিশ্বাস করতেই হয়। যখন আপনি বুঝলেন যে আরেকটা হচ্ছে অভিজ্ঞতা ভিত্তিক জ্ঞান, সেটা কীরকম হয়? সেটা হচ্ছে যে অনেক সময় মানুষ ইন্দ্রিয় গ্রাহ্যের জ্ঞানের বাইরেও কিছু জিনিস আছে যেটা সে মানতে বাধ্য হয়, এটা হচ্ছে বিবেক দিয়ে ধরে। কীরকম? আপনি সুইচ টিপ দিলে আলো হবে, এটা আপনি কি করছেন? অভিজ্ঞতা অর্জন করছেন, টিপ দিয়েছেন আলো হয়েছে। 2 + 2 4 হয়েছে, অভিজ্ঞতা অর্জন করেছেন, আগে দেখেছেন 4 হয়েছে, দুইটা দুইটা বই চারটা বই হয়েছে, দেখেছেন চারটা বই হয়েছে, 1 2 3 4 গুণে ফেলছেন। এটা আপনার সরাসরি আপনাকে অভিজ্ঞতা দিয়ে আপনি অর্জন করতে পারতেছেন। তো কিছু অভিজ্ঞতা দিয়ে অর্জন করা যায়, কিছু এটা বলে আকলি জ্ঞান, আকল দিয়ে যে জ্ঞান অর্জন করা যায়। কিছু জ্ঞান অর্জন করা যায় ইন্দ্রিয় দিয়ে। এই দুইটা অত্যন্ত সীমিত, মানুষের জীবনে এটা অত্যন্ত সীমিত জিনিস। না হলে মানুষ বিমানে উড়ার চেষ্টা করতো না, কোথাও আমি তো কোনো উড়তে দেখি নাই কারোকে, বুঝতে পারছেন? অথবা বলতে পারতো যে আমি তো এটা শুনি নাই, সত্য কথা। তারপর মানুষ চেষ্টা করে যে এরকম করলে উঠতে পারে, সুতরাং আমি এরকম একটা বানাই দেখি। এর অর্থ হচ্ছে তার বিশ্বাসের উপর নির্ভর করে সে অনেক কিছু চলে, জীবনটা পুরোটাই চালায়। বিশ্বাসের উপর নির্ভর করে সে পিতা মাতার সেবা করে, বিশ্বাসের উপর নির্ভর করে সে কিন্তু বড় বড় কাজে ব্রতী হয় যে এটা করলে এটা হবে। আর বিশ্বাস না হলে কোনোটাই করতে পারে না। তাহলে মানুষ যারা বলে, মানে আমরা বুঝতে পারি বেশিরভাগ কাজই মানুষের কিন্তু এই বিশ্বাসটার সাথে সম্পৃক্ত। এই বিশ্বাসটা কি না দেখে বিশ্বাস, কোনো কিছু হয়নি, হবে বলেছে কেউ, একজন মানুষ বলেছে সেটা। তাহলে আমরা জ্ঞানের উৎস পেলাম তিনটা। একটা হচ্ছে হয় নিজে পঞ্চ ইন্দ্রিয় দিয়ে অর্জন করবে, নাহলে বিবেক দিয়ে অর্জন করবে, নাহলে একজনে বলেছে সেটা শুনে বিশ্বাস করবে, সেটা শুনে মেনে নিবে। এই একজনে বলে যেটা শুনে মানুষ চলে সেটাই মূলত বিশ্বাস। আর যখন বলে যে ধরেন অমুকখানে একটা মারামারি হয়েছে, আপনারা কিন্তু প্রচার শুরু করেন, দেখেন নাই, কারণ শুনছেন, আর শোনাটা আমার কাছে বিশ্বস্ত মনে হচ্ছে অমুক বিশ্বস্ত। তাহলে মানুষ যখন এই শোনা খবরটি বিশ্বস্ত কারোর থেকে শোনে, তখন সেটা তার কাছে দিনে দিবালোকের মতো স্পষ্ট হয়ে যায়। আর বিশ্বস্ততার মধ্যে সবচেয়ে বড় বিশ্বস্ত হচ্ছে নবী রাসূলগণ। তারা যখন একটা খবর দিবে সেটাকে আপনি কখনো ইগনোর করতে পারবেন না। আপনার কাছে মনে, আপনাকে তখন বলবে এটা হচ্ছে সত্য, আর কিছু হতে পারে নবী রাসূলগণ সেটা বলেছেন। যেমনিভাবে আপনার পিতা কিছু বললে আপনি মেনে নিচ্ছেন, আপনার মা কিছু বললে আপনি মেনে নিচ্ছেন, আর পিতা মাতার চেয়ে সবচেয়ে বেশি সম্মানিত হচ্ছে নবী রাসূলগণ। রসুল বলেও দিয়েছেন, যতক্ষণ পর্যন্ত তোমাদের কেউ আমাকে তার পিতা মাতা, সন্তান সন্ততি এবং নিজের চেয়েও বেশি না ভালোবাসবে ততক্ষণ পর্যন্ত সে ইমানদার হতে পারবে না। তা আপনার পিতা মাতার কথা আপনার ভালো লাগে, সে বিশ্বাস হয়, আপনার নিজের যা কারো থেকে শুনেছেন সেটা বিশ্বাস হচ্ছে, আত্মীয় স্বজনের কথা বিশ্বাস হচ্ছে, অথবা বন্ধু বান্ধবের কথা বিশ্বাস হচ্ছে, রাসূলদের কথা বিশ্বাস হচ্ছে, আপনার সমস্যা কোথায়? এই যে রাসূলদের কথা বিশ্বাস হয়, এটার নামে আকীদা। অর্থাৎ যা আমি দেখিনি।